Hello, this Sajib from Shari Kunj. কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস যেখান থেকে আজকে ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। আজকে নতুন একটা ডিজাইনের মানে আপনার হাফ সিল্কের জামদানি শাড়ি দেখাবো। এটা মূলত ঢাকা জামদানির মোটিভ, মানে আপনার Inspired একটা ব্লকের জামদানি শাড়ি, খুবই রিজনেবল প্রাইসের, হাজার টাকার নিচে কম, মানে নশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। তো আমি আপনাদেরকে পুরো শাড়িটার মধ্যে তিনটি কালার আছে, তিনটি কালার দেখাচ্ছি। প্রথমে যে কালারটি দেখাবো এটি হচ্ছে হালকা গোলাপি বা বেবি পিঙ্ক কালার। খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি কিন্তু। এ হচ্ছে আঁচলের অংশ। আর আমি যদি পুরো শাড়িটা একটা পার্ট করে খুলে দেখাই তাহলে দেখতে কেমন লাগবে সেটা একবার দেখে নেন। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে টার্সেল টাচ করে দেওয়া আছে। এবং ফুল শাড়ির বডিটা দেখেন, এটা হাফ সিল্কের শাড়ি, মানে ঢাকায় যে জামদানিগুলো থাকে আপনার চুরাশি আশি কাউন্টে যে জামদানিগুলো থাকে, সেই জামদানি শাড়ির ডিজাইন মূলত এই ব্লকের মাধ্যমে ফুটে তুলেছে। এই জন্য রেট অনেক কম হাফ সিল্কের মধ্যে। তবে এই শাড়িগুলো হাফ সিল্ক হলেও কিছু হাফ সিল্ক থাকে পরলে ফুলে থাকে, এই শাড়িগুলো পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদেরকে একটা পার্ট দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ির অংশটি, খুব সুন্দর একটা ডিজাইন এবং যে কোনো স্কিন টোনের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন। যদি কারো সেটি পছন্দ হয়ে থাকে দুটো স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে আমি আপনাদেরকে যেই শাড়িটা দেখাবো সেটি হচ্ছে রয়্যাল ব্লু কালার শাড়িটি, খুব চমৎকার একটা কালার। এই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। কি কই যাবা নাকি? এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আঁচলের অংশ, আর আমি ফুল বডির পার্টটা আপনাদের দেখা দিচ্ছি। একটা সিঙ্গেল পার্ট দেখালে কেমন লাগবে দেখেন। যারা রয়্যাল ব্লু কালারের শাড়ির প্রতি বেশি মানে ইন্টারেস্টেড তারা চাইলে সেটা দেখতে পারেন। এ হচ্ছে আঁচলের অংশটা, টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে আঁচলের সাথে। আর ফুল বডির অংশ দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল বডিটা। খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলো পরিধান করলে ফুলও থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। এই শাড়িতেও পেয়ে যাবেন পাকা বারো হাত কাপড়। আমি একটা সিঙ্গেল পার্ট আপনাদেরকে দেখাতে চাই যে এই শাড়িগুলো পরে আপনি যে কোনো ফাংশনাল প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারবেন এবং ধরার কোনো স্কোপ নাই। যেগুলো মাত্র কম দামের শাড়ি, দেখলে মনে হবে এগুলো ঢাকা জামদানি, যেগুলো চুরাশি আশি কাউন্টের শাড়ি রয়েছে, আট দশ হাজার দামের শাড়ি, সেই শাড়ির মতো মনে হবে। আর হাফ সিল্ক হলে আমি আবারও বলছি শাড়িগুলো ফুল থাকবে না, আর ব্লক ওঠার কোনো চান্স নাই। আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে রেড কালারের শাড়িটা, আমি একটা পার্ট করে দেখাচ্ছি। সিঁদুর লালের যে শাড়িটা, এটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ব্লকের ডিজাইন কিন্তু করেছে। আমি একটা সিঙ্গেল পার্ট আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে শাড়ির আঁচলের অংশ, এটা হচ্ছে টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে আঁচলের সাথে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। আর পুরো শাড়ির যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা একটু লাল রঙের শাড়ি খুঁজতেছেন, যাদের স্কিন একটু ব্রাইট, তারা চাইলে সেটা দেখতে পারেন। খুব চমৎকার একটা শাড়ি। আমি যদি একটা সিঙ্গেল পার্ট আপনাদেরকে দেখাই তাহলে দেখেন কেমন লাগবে সেটা।
এটা হচ্ছে সেই লাল শাড়িটার ডিজাইন, দেখতে পাচ্ছেন চমৎকার লাল শাড়ি। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা কচু উপজেলাতে। আমরা শুধুমাত্র আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের প্রোডাক্ট ডেলিভারি করি, তবে সেক্ষেত্রে শাড়ি বাবদ কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো ভালো থাকবেন সবাই, নমস্কার।